ভাইয়া, আপনার টাকা পড়ে গেছে।
আরে এ টাকা তো নকল টাকা।
আরে আপনি কি মনে করেছেন আসল? আরে আসল টাকা হলে তো আমি নিজেই তুলে নিতাম।
আরে এটা কোন ধরনের মজা করা, ফালতু মেয়ে।
আরে এখনো আসছে না কেন? কোথায় গেল সে? মনে হচ্ছে চলে এসেছে। কুষ্টিয়া ল বারো দুই হাজার চব্বিশ। আরে এটা তো ওই বাইক না? জানি না কোথায় আছে।
আরে কাস্টমার তো এই লোকেশনেই দিয়েছিল, একই তো লোকেশন, কিন্তু এখানে কাউকে দেখছে না কেন? আরে আমার ইন্টারনেট কিভাবে অফ হয়ে গেল?
স্যার, আপনি তো রাইড বুক করেছিলেন তাই না?
হ্যাঁ, আমি রাইড বুক করেছিলাম। এক মিনিট দাঁড়াও, আমি নাম্বার চেক করে দেখি।
ঠিক আছে।
হ্যাঁ, বাইক তো এটাই, কিন্তু তুমি এটা বলো, তোমার আসতে তো লেট হলো কেন?
স্যার, রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম ছিল, সেই জন্যই আমার আসতে লেট হয়ে গেছে। উঠুন স্যার, দেরি না করে তাড়াতাড়ি উঠুন, আমি নিয়ে যাই।
আরে আমার ইন্টারনেট তো চব্বিশ ঘন্টা অন থাকে, বন্ধ হলো কিভাবে? হলোটা কি?
চলো তাহলে।
আরে এই নাম্বার, এই নাম্বার তার গাড়িতে কিভাবে হলো? আচ্ছা তাহলে এই ব্যাপার, এখনই দেখছি।
স্যার চলে এসেছি আপনার লোকেশনে।
ধন্যবাদ।
স্যার এসবের দরকার নেই, টাকার দরকার। আপনি আমার পেমেন্ট দিয়ে দিন, আমি যাই অন্য যাত্রী উঠাই।
হ্যাঁ, দিচ্ছি আমি তোমার টাকা।
ক্যাশ? না না স্যার, আমি ক্যাশ টাকা নেই না, আপনি আমাকে অ্যাকাউন্টে দিন।
অ্যাকাউন্টে ট্রান্সফার করব? আরে বাহ, আজকাল রাইডাররাও অ্যাকাউন্ট ব্যবহার করা শুরু করে দিয়েছে।
আরে স্যার, দুনিয়া কোথায় পৌঁছে গেছে, আর এটা তো কোনো ব্যাপারই না।
খুব ভালো, তুমি ট্রান্সফার করো, আমি ওটিপি বলছি।
হ্যাঁ স্যার, ওটিপিটা বলুন।
Two zero one five nine.
হ্যাঁ স্যার, হয়ে গেছে। অনেক ধন্যবাদ স্যার।
আরে এটা কি হলো? তুমি আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছো?
শুক্রিয়া করেন যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি, আমি চাইলে তো এক লাখ টাকা নিতে পারতাম। ভাই, এটা আপনার কর্মফল।
এটা আমার কর্মফল? কি বলছো তুমি?
ভাই, এত বোকা সাজার দরকার নেই। আপনি পেট্রোল পাম্পে যে কাজটা করেছেন সেটা আমি নিজের চোখে দেখেছি।
ভাই, পাঁচশো টাকার পেট্রোল দিন তো।
ঠিক আছে ভাই, এখনই দিচ্ছি।
চলো এক কাজ করি, বাইকে তেল নিয়ে নেই।
ভাই, আপনার পাঁচশো টাকার পেট্রোল হয়ে গেছে।
ধন্যবাদ।
আরে এটা কি হলো? আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা কোথায় গেল?
আরে ভাই, আপনি কি জানেন সে কত পরিশ্রম করে কত কষ্টে এই টাকাটা জমিয়েছে তার মায়ের চিকিৎসা করার জন্য? অনেক পরিশ্রম করে সে তার মায়ের চিকিৎসার জন্যই টাকাগুলো জমিয়েছে, আর আপনি ইয়ারড্রপ ব্যবহার করে তার টাকাগুলো চুরি করে নিয়েছেন। আপনার ভিতরে কি একটুও মনুষ্যত্ব নেই? ভাই, মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকাটা জরুরি। আমরা কেন ভুলে যাই ভাই যে আমাদের রিজিক আল্লাহর হাতে।
তুমি একদম ঠিকই বলেছো ভাই, আমি আমার এই কাজের জন্য খুবই লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে না, ক্ষমা আপনি তার কাছে চান যার সাথে অন্যায় করেছেন। আর আমি জানি ভাই, সে আপনাকে মাফ করে দেবে।